ভারতের কেরালার কোচিতে ব্যাংকের ক্যান্টিনে গরুর মাংস নিষিদ্ধ করেছেন উপ আঞ্চলিক পরিচালক। এর প্রতিবাদে ব্যাংকের সামনে গরুর মাংসের পার্টি করেছেন কর্মীরা। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, গত বৃহস্পতিবার ভিন্নধর্মী এ প্রতিবাদের আয়োজন করেন ব্যাংক কর্মীরা। তারা পরোটা দিয়ে গরুর মাংস রান্না করে খান, যা কেরালার একটি ঐতিহ্যবাহী খাবার। জানা গেছে, কানাড়া নামের একটি ব্যাংকের উপ আঞ্চলিক পরিচালক হিসেবে সম্প্রতি যোগ দেন অশ্বনী কুমার নামে এক কর্মকর্তা। তিনি বিহার থেকে এখানে আসেন এবং এই শাখার দায়িত্ব নেন। এরপর ব্যাংকের ক্যান্টিনে গরুর মাংসে নিষেধাজ্ঞা দেন। এছাড়া কর্মীদের বিভিন্নভাবে হেনস্থাও করেছিলেন তিনি। ব্যাংকের এক কর্মী এনডিটিভিকে বলেছেন, প্রথমে তারা এই কর্মকর্তার হেনস্থার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপর তারা জানতে পারেন তিনি ক্যান্টিনে গরুর মাংস নিষিদ্ধ করেছেন। এটি শুনে তারা তাদের প্রতিবাদের ধরন পরিবর্তনের সিদ্ধান্ত নেন। ভারতীয় ব্যাংক কর্মী ফেডারেশনের এক নেতা বলেছেন, খাবার হলো এমন জিনিস যা ব্যক্তি নিজে বাছাই করবে। সংবিধানে এ অধিকার রক্ষিত আছে। তা সত্ত্বেও নতুন কর্মকর্তা এসে সাধারণ কর্মীদের খাবারের ব্যাপারে হস্তক্ষেপ করেছেন। ব্যাংকটির কেন্দ্রীয় কর্মকর্তা এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
কেরালার রাজনৈতিক নেতারা ব্যাংক কর্মীদের ব্যতিক্রম প্রতিবাদের পক্ষে অবস্থান নিয়েছেন। রাজ্যটির স্বতন্ত্র সাংসদ কে টি জলিল ওই কর্মকর্তার সিদ্ধান্তের নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা ঠিক করবেন না কে কি পরবেন, খাবেন অথবা চিন্তা করবেন। কেরালায় বিজেপির আর এস এর কোনো স্ক্যান্ডাল হবে না। কেরালার মাটি হলো লাল। ফ্যাসিস্টদের বিরুদ্ধে লাল পতাকা না উড়িয়েই আমাদের কথা বলা ও প্রতিবাদ করতে দিন। কেউ আপনাকে কিছু করবে না। যখন কমিউনিস্টরা একত্রিত, তখন সহযোদ্ধারা কাউকে মোদির বিজেপির জাফরান রঙের পতাকা উড়াতে দেবে না, কাউকে বিরক্ত করতে দেবে না, ফেসবুকে বলেন এই কমিউনিস্ট নেতা।